কোন কোন উদ্দেশ্যকে সামনে রেখে আজকের এই দিনটি আমরা পালন করছি?
প্রতি বছর একটা নির্দিষ্ট প্রতিপাদ্যকে সামনে রেখে এই দিনটা পালন করা হয়।
হুম
প্রতি বছর উনত্রিশে সেপ্টেম্বর বিশ্ব হার্ট দিবস।
হুম হুম
এর আসলে কারণটা কি? এর কারণটা হলো যে পৃথিবীতে যদি বলি এখন এক নাম্বার মৃত্যুর কারণ সেটা হলো এই হার্ট ডিজিজ, আমরা বলি cardiovascular ডিজিজ।
হুম নিশ্চয়ই।
সেটা হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক সব কিছু মিলে এটা আমরা কার্ডিও ভেসেল বলে, হার্ট আর ভেসেলের সমস্যা নিয়ে সাধারণত সবচেয়ে বেশি মানুষ মারা যায়।
হুম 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 হুম
যেহেতু এক নাম্বার মৃত্যুর কারণ সারা পৃথিবীব্যাপী, সুতরাং এটাকে চেষ্টা করা হয় ওয়ার্ল্ড হার্ট ফেডারেশন যারা, তাদের একটা অন্যতম প্রধান কাজ হলো যে এই রোগের থেকে কীভাবে প্রতিরোধ করা যায়।
হুম হুম হুম
কারণ হলো আমরা জানি যে prevention is better than cure.
হুম
এইটা এই যে সত্যটা হার্টের ক্ষেত্রে আরও বেশি সত্য। কারণটা কি, অন্যান্য রোগের চেয়ে হার্টের রোগ নির্ণয় করা অনেক ব্যয় সাপেক্ষ, চিকিৎসা আরও বেশি ব্যয় সাপেক্ষ।
নিশ্চয়ই
সুতরাং এই চিকিৎসা করা প্লাস হলো কি, হার্টের রোগ হলে যে জিনিসটা হয়, যদি আমি নিয়মিত চিকিৎসা না করি, এটাকে যদি প্রিভেনশন না করি, আমার মৃত্যুর ঝুঁকি অনেক অনেক গুণ বেশি। সুতরাং এই প্রতিরোধ করার জন্যই প্রতি বছর উনত্রিশে সেপ্টেম্বর বিশ্ব হার্ট দিবস পালন করে থাকে ওয়ার্ল্ড হার্ট ফেডারেশন।
হুম
আর প্রতি বছর একটা থিম থাকে। এই বছরের থিমটা কি বলা হয়, don't miss a bit, অর্থাৎ যে কোনো একটা হৃদস্পন্দনও কোনো একটাকে মিস করা যাবে না। অর্থাৎ আমার হৃদস্পন্দন যদি বন্ধ হয়ে যায় তাহলে তো আমার মৃত্যুই হয়ে গেল, সুতরাং ওই পর্যন্ত আমার যাওয়া যাবে না।
নিশ্চয়ই
আর হৃদস্পন্দন ঠিক থাকার জন্য আমাকে যা কিছু করা দরকার সেটা আমাকে করতে হবে। অর্থাৎ সেক্ষেত্রে আমাকে এই যে আমার হৃদযন্ত্রের যত্ন নিতে হবে বা হৃদয়ের যত্ন যেটাই বলি আমরা, যত্ন নিতে হবে।
নিশ্চয়ই
এবং যে যে কারণে আমার হৃদ অসুখ হয় বা হার্টের অসুখ হয় সেই কারণগুলোও আমাকে প্রিভেন্ট করতে হবে বা প্রতিরোধ করতে হবে, বা সেই কারণগুলো আমাকে অ্যাড্রেস করতে হবে, সেই কারণগুলো আমাকে প্রতিরোধ করতে হবে। তাহলে আমাকে আমি এই যে প্রাণঘাতী হৃদরোগ থেকে বাঁচবো এবং সাথে সাথে সমাজে আমি শুধু বাঁচার একটা যেমন ব্যাপার আছে, এটা আমি বলি মর্টালিটি, মানে মারা যাওয়া, আর একটা আছে মরবিডিটি, অর্থাৎ অসুস্থ হয়ে পড়ে থাকা। এখন আমার হার্ট অ্যাটাক হয়ে যদি আমি মানে আমি কাজ না করতে পারি, সমাজকে কন্ট্রিবিউট করতে না পারি ইয়াং বয়সে, এবং এটা এখন ইয়ং বয়সে অনেক হার্টের রোগ হচ্ছে, যদি ইয়ং বয়সে আমি সমাজকে কন্ট্রিবিউট করতে না পারি, না করলে তাহলে আমার আসলে আমি মরবিড বা একটা হলো আমার নিজের ক্ষতি, আর আমার পরিবারের ক্ষতি, আমার দেশেরও ক্ষতি।
নিশ্চয়ই।
এই জন্য এই প্রতিবাদকে সামনে don't miss a bit, এই প্রতিবাদ সামনে রেখেই আসলে আমরা এই বছর বিশ্ব হার্ট দিবসকে আমরা পালন করতেছি।
কি কি উদ্যোগকে সামনে রেখে আজকের দিনটি পালন করছেন?
প্রথমে আমরা বলছি যে সবচেয়ে বড় প্রতিরোধ করা।
হুম
এই প্রতিরোধ করার জন্য আমাদের যে জিনিসটুকু করতে হবে, প্রথমে কি কি রিস্ক ফ্যাক্টর আছে এটাকে আমাকে জানতে হবে।
হুম
এখন জানার জন্য, কেন একটা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবেন যে হার্টের রোগ ধাপ করে একদিন হয় না, এটা আস্তে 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 বিভিন্ন রিস্ক ফ্যাক্টরের কারণে এটা বিল্ড আপ হতে থাকে আর একদিন বোমার মতো বাস্ট হয়।
নিশ্চয়ই। হুম হুম
সুতরাং এইটা হওয়ার আগেই আমাকে প্রথমে জানতে হবে কি কি কারণে আমার হৃদরোগ হতে পারে।
হুম
এর মধ্যে একটা প্রধান কারণ হলো যেটা যদি আমার উচ্চ রক্তচাপ থাকে, যদি আমি নিয়ন্ত্রণ না করি, যদি আমার ডায়াবেটিস থাকে, যদি আমি নিয়ন্ত্রণ না করি, যদি আমি ধূমপান করি, যদি আমার রক্তের কোলেস্ট্রলের মাত্রা বেশি থাকে, যদি আমার ওজন বেশি হয়, যদি আমি সেডেন্টারি লাইফস্টাইল, সেডেন্টারি লাইফস্টাইল মানে আমি সারাদিন বসে থাকি, যেমন আমি বসে বসে গেমস খেলি, টিভির সামনে সময় দিই বেশি, আমি যেটা সোশ্যাল মিডিয়াতে আমি বেশি সময় দিচ্ছি, আমার লাইফ অ্যাক্টিভ না।
হুম হুম নিশ্চয়ই। হুম হুম
তারপর আমার খাবার দাবার, যদি আমি অধিক চর্বিযুক্ত খাবার বেশি খাই, যদি আমি অধিক কার্বোহাইড্রেটযুক্ত বেশি খাই, যেগুলো আমার ওজনও বাইর করবে, প্লাস আমাদের রক্তের কোলেস্ট্রলের মাত্রা উল্টাপাল্টা করে ফেলবে, যদি এই কারণে হয়।
হুম হুম
সাথে আমাদের কিছু কিছু অন্যান্য রিস্ক ফ্যাক্টর বলে, এই যে বেশ করে শব্দ এখন বলা হয় যোগ হয়েছে শব্দ দূষণ। এই যে আমরা দেখবেন বাইরের কান্ট্রিতে গেলে আমরা যখন চলি খুব কম আর কি ওই যে গাড়ির শব্দ আমরা খুব কম শুনি, খুব রেস্ট্রিক্টেড।
হুম হুম
কিন্তু আমাদের এখানে এই যে বিভিন্ন হর্ন বাজাচ্ছে, বিভিন্ন ধরনের শব্দ, ওই মাইকের শব্দ, বিভিন্ন অনুষ্ঠানের শব্দ হচ্ছে, ফলে এই শব্দ দূষণটা গুরুত্বপূর্ণ। এখন নতুন করে আরেকটা যোগ সেটা হলো বায়ু দূষণ। বলা আছে যে আমাদের এই শহরের হাইয়েস্ট এয়ার পলিউশন, সবচেয়ে খারাপ। সুতরাং এই জিনিসটুকু থেকেও আমরা কিভাবে বাঁচতে পারি, এই জন্য আমাদের যেমন একটা হলো যে আমার ব্যক্তিগত উদ্যোগ, একটা আছে আমাদের সামাজিক উদ্যোগ, আর একটা আছে রাষ্ট্রীয় উদ্যোগ।
হুম
রাষ্ট্রীয় উদ্যোগ মানে বিভিন্ন ধরনের policy making as well as policy implementation, অর্থাৎ পলিসি বাস্তবায়ন করা, এগুলোর জন্য আমাদের ভূমিকা আছে।
হুম
এই সবগুলো করার জন্যই আসলে যে আমরা বলছি যে আমাদের প্রচেষ্টা, অর্থাৎ আমার রিস্ক ফ্যাক্টর আইডেন্টিফাই করা, রিস্ক ফ্যাক্টর আমার প্রতিরোধ করা। এখন আমি যদি ডাক্তারের কাছে না যাই, আমি প্রেশার না মাপি, আমি কীভাবে জানবো আমার উচ্চ রক্তচাপ আছে?
হুম
আমি যদি কোলেস্ট্রল পরীক্ষা না করি, আমি কীভাবে জানবো আমার কোলেস্ট্রল? বা এই জন্য আগে একটা ইয়ে থিম ছিল যে নো your numbers, অর্থাৎ আপনার সংখ্যা জানুন।
নিশ্চয়ই। হুম
যেমন রক্তচাপ একটা সংখ্যা, আমি উচ্চ রক্তচাপ আমি বলে সিস্টোলিক ডায়াস্টোলিক, দুই হলো ব্লাড সুগার, এটা কিন্তু একটা সংখ্যা, হিমোগ্লোবিন এ ওয়ান সি সেটাও একটা সংখ্যা, খালি পেটে ডায়াবেটিসের মাত্রা।
নিশ্চয়ই। হুম হুম
তারপর আমার হাইট ওয়েট যদি আমি জানি, আমি বিএমআই বলে বডি মাস, অর্থাৎ আমার হাইটের তুলনায় আমার উচ্চতা কত, সেটাও কিন্তু একটা সংখ্যা।
ইন্ডেক্স। হুম
তার মানে এই যে সংখ্যাগুলো আমাকে জানতে হবে যে কোন কোন রিস্ক ফ্যাক্টর আমি আছি। আমি রক্তের পরীক্ষা করে আমি কোলেস্ট্রল জানবো, চার ধরনের কোলেস্ট্রল আছে আমার, এই চার ধরনের কোলেস্ট্রল কি এটা আমি পরীক্ষাগুলো জানবো।
হুম নিশ্চয়ই।
সুতরাং আমি প্রথম কথা ডাক্তারের কাছে গেলে আমার কি অ্যাডভাইস আছে, ডাক্তার অ্যাডভাইস দিবে, এবং অ্যাডভাইস দেওয়ার পর আমি এগুলো পরীক্ষা নিরীক্ষা করে আমি জানবো যে আমার আসলে কী কী রিস্ক ফ্যাক্টর আছে, এই রিস্ক ফ্যাক্টরগুলো আমি প্রতিরোধ করব।
হুম হুম
এই প্রতিরোধ করাটাকে এই যে মানুষকে এনকারেজ করা, সচেতনতা করা, এই সচেতনতা করা মূল কনসেপ্টটি আসলে ওয়ার্ল্ড হার্ট ডে পালন করে থাকে, মানুষকে সচেতন করা।
এখন এই সচেতন করে আমরা কী কীভাবে করতে পারি? এই যে আজকে প্রোগ্রাম হচ্ছে, আমরা এই যে আলোচনা করতেছি, এই যে ধূমপান নিয়ে কথা বলতেছি, এই যে উচ্চ রক্তচাপ কথা, এই যে মিডিয়ার মাধ্যমে আমরা মানুষের কাছে পৌঁছাচ্ছি যে হ্যাঁ আপনাকে এটা এটা ক্ষতিকর, এটা এটা জানতে হবে।
হুম, নিশ্চয়ই।
লিফলেট আমরা অনেক জায়গায় দেখবেন এই যে উপলক্ষে বিভিন্ন জায়গায় আমরা লিফলেট বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে, আমাদের এই যে ডিজি হেলথ ওনারা পোস্টার করতেছে, আমরা জাতীয় হৃদরোগ হাসপাতাল আমরা পোস্টার করতেছি, আমরা বাংলাদেশ কার্ডিয়াক সোসাইটি আছে, কার্ডিয়াক সোসাইটি পোস্টার করতেছি, এবং অন্যান্য অনেকগুলো বডি আছে যারা সাধারণত এই হৃদরোগ প্রতিরোধের সাথে জড়িত, তারা আমরা বিভিন্ন পোস্টার করে মানুষকে সচেতন করার চেষ্টা করতেছি। সাধারণত আমরা এই যে এতে র্যালি করি, যে র্যালির মাধ্যমে আমরা লিফলেট বিতরণ করি, র্যালির মাধ্যমে আমাদের যে প্লাকার্ড থাকে এবং প্লাকার্ডের মধ্যে সাধারণত থাকে যে এই হৃদরোগ কতখানি ক্ষতিকর, এই হৃদরোগ প্রতিরোধ করার জন্য আমাকে কী করতে হবে, এই প্লাকার্ডগুলো আমরা দেই।
হুম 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 হুম
এবং বিভিন্ন বা বিভিন্ন যেমন ছোটোখাটো টিভির মাধ্যমে নাটিকা বা আমাদের হৃদরোগ হলে আমাদের কিভাবে কি সমস্যা হয়, হৃদরোগ কীভাবে এরপর ছোটো ছোটো নাটিকা সেগুলো আমরা ছোটো ছোটো বুকলেট আমরা প্রকাশ করে থাকি এই জাতীয় হৃদরোগ প্রতিরোধ।
হুম।
এইগুলো আসলে সবগুলো আমাদের সচেতনতা বৃদ্ধি করার জন্য, অ্যাওয়ারনেস বিল্ড আপের জন্য। আমাদের মূল উদ্দেশ্য এটাকে অ্যাওয়ারনেস বিল্ড আপ করা, অ্যাওয়ারনেস বিল্ড আপ করে আমাকে এই রোগ প্রতিরোধ করা। এইটাই আসলে এই যে বিশ্ব হার্ট দিবসকে থিমকে সামনে রেখেই বা এটাকে প্রতিরোধ করার সামনে রেখে এই কর্মকাণ্ডগুলো আমরা সাধারণত করে থাকি।